আসসালামু আলাইকুম। আজ আমরা আবারও যাইতাছি চিলমারী হাট। তাই আমরা অনেক কিছু বিক্রয় করতে। এই হাটে আমরা অনেক দিন থেকে যাই না, তাই আমরা আবারও নৌকা নিয়ে যাইতাছি। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা চিলমারী হাটে অনেক রকমের জিনিস বিক্রয় করতে যাইতাছি। আজকে ভিডিওতে দেখাবো চিলমারী হাটের কীরকম বেচা কেনা হয়। তাই আমরা আবারও চলে যাইতাছি, দেখতে পাচ্ছেন। তাই আবারও যাইতাছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজ আমরা অনেক কিছু বিক্রয় করতে নিয়ে যাইতাছি, দেখতে পাচ্ছেন। বাদাম, পেঁয়াজ, মরিচ দেখতে পাচ্ছেন। আমরা পড়া এসেছি, দেখতে পাচ্ছেন।